দর্শক মণ্ডলী, ৫,০০০ টাকা কমে পেয়ে যাচ্ছেন ৬০ ভোল্ট ১৮৪ এম্পিয়ার ব্যাটারি, যা দিয়ে আপনারা মাইলেজ পাবেন ২০০ থেকে ২২০ কিলো। আমাদের যেহেতু পরবর্তীতে লট চলে এসেছে, সেক্ষেত্রে আমরা ডিসকাউন্ট দিচ্ছি, ৫,০০০ টাকা ডিসকাউন্টে আপনাদেরকে দিচ্ছি এই ব্যাটারিটা। ডিসকাউন্ট সহ বিস্তারিত দাম জানতে অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা ২০০ থেকে ২২০ কিলো মাইলেজের জন্য ব্যাটারি খুঁজছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আমাদের কাছে পেয়ে যাচ্ছেন ৬৪ volt ১৮৪ ampere lithium phosphate battery easy বাইকের জন্য, যেটা দিয়ে আপনারা অনায়াসে ২০০ থেকে ২২০ কিলো মাইলেজ পাবেন। আমাদের এই ব্যাটারিগুলোতে পাচ্ছেন ২ বছরের গ্যারান্টি এবং চার্জার পাচ্ছেন চার্জারের ১ বছরের গ্যারান্টি। এটার সাথে কি কোন চার্জার থাকছে সেটা আপনাদেরকে দেখাবো এখন। তো অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর আবারও আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। দর্শক, আমরা গত ভিডিওতে আপনাদেরকে চার্জারগুলো খুলে চার্জার দেখানোর চেষ্টা করেছিলাম। তো এই চার্জারগুলো হচ্ছে কিন্তু ২০ এম্পিয়ার, এখানে লেখা রয়েছে ৭৩ ভোল্ট ২০ এম্পিয়ার, এটা একটা চার্জার। তো চার্জারটা দেখতে পাচ্ছেন একটু চিকন এবং লম্বা সাইজের। আর এগুলো হচ্ছে ডিসপ্লে, অর্থাৎ ডিসপ্লের আমরা আগে যে ব্যাটারির সাথে ডিসপ্লেগুলো দিয়েছিলাম সেগুলোর সাথে কিন্তু অনেক জ্যাক ছিল, আর এই জ্যাকগুলো ভেঙে চুরে যায়, এই কারণেই কাস্টমারদের সমস্যায় পড়তে হয়। তো এখন কিন্তু এই ডিসপ্লেটাতে শুধু দুইটা তার পাচ্ছেন, অর্থাৎ একটা প্লাস একটা মাইনাস। এই প্লাস মাইনাস আপনি ৬০ ভোল্ট, ৭২ ভোল্ট, ৪৮ ভোল্ট যে কোনো প্লাস মাইনাসে যদি লাগিয়ে দেন তাহলে কিন্তু আপনার পার্সেন্টটা শো করবে, অর্থাৎ আপনার ব্যাটারিতে কত পার্সেন্ট চার্জ রয়েছে সেটা কিন্তু শো করবে এবং আপনারা ইজিলি দেখতে পারবেন। তো সেক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হয়েছে এই ডিসপ্লেটা দিয়ে, অর্থাৎ কোনো জ্যাক নেই, কোনো জ্যাক ভেঙে যাওয়ার কোনো অপশন নেই। তো চার্জার হচ্ছে ২০ এম্পিয়ার, চার্জারের সাথে ডিসপ্লে পাচ্ছেন। এরপরে ব্যাটারিটার দাম সহ এখন আমরা আপনাদের সামনে আলোচনা করব। তো যেহেতু আমাদের পরবর্তী লট চলে এসেছে, সেক্ষেত্রে আমরা দামটা আপনাদেরকে একটু কমিয়ে দিয়ে ৫,০০০ টাকা দাম কমিয়ে এখন আমরা আপনাদেরকে দেব ১,৫০,০০০ টাকা। অর্থাৎ এই ব্যাটারিতে কিন্তু ৫,০০০ টাকা দাম কমে গেল।
আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে আসলে আমাদের ব্যাটারিটা কত ভোল্ট কত এম্পিয়ার। এখানে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন এখানে প্লাস্টিক দেওয়া রয়েছে, প্লাস্টিকের ভিতরে কিন্তু লেখাটা রয়েছে। আমরা যদি প্লাস্টিকটা একটু সরিয়ে নিই, এখানে দেখতে পাচ্ছেন 184 এম্পিয়ার 73 ভোল্ট, এখানে আবার 60 ভোল্ট 184, 184 73 ভোল্ট, 2025 5 মাস, 11,040 ওয়াট, এটা লেখা দেখাচ্ছে এখানে। এবং এখানে কিছু স্টিকার দেওয়া আছে এবং এখানে বিএমএস এর যে কিউআর কোডগুলো সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। যাই হোক দর্শক মণ্ডলী, এই ব্যাটারিগুলো আমাদের কাছে পেয়ে যাবেন যারা এক চার্জে 200 থেকে 220 কিলো মাইলেজের জন্য ব্যাটারি খুঁজছেন তাদের জন্য কিন্তু এই ব্যাটারিটা। আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি, অর্থাৎ যারা বেশি মাইলেজের জন্য ব্যাটারি খুঁজছেন তাদের জন্য এই ভিডিওটি। আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, আপনারা কেমন আছেন? আশা ভালো আছেন, আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আমাদের কাছে আবারও কিন্তু চলে এসেছে 64 ভোল্ট 184 এম্পিয়ার ব্যাটারির নতুন লট। তো আমরা এর আগে ভিডিও দিয়েছিলাম, ভিডিওতে অনেক সাড়া পেয়ে আমরা গত লটের মাল আমাদের শেষ, আমাদের নতুন করে আরো লট চলে এসেছে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা ব্যাটারি প্যাক আনবক্সিং করলাম। তো এটার সাথে কি কি থাকছে, কি কি দেখা যাচ্ছে, আমরা আপনাদেরকে বিস্তারিত কিছু আলোচনা করব। অবশ্যই ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো ভিডিওটি শুরু করছি, শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। দর্শক মন্ডলী, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে 64 ভোল্ট 184 এম্পিয়ার ব্যাটারি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন এবং আরো কি কি ব্যাটারি পাচ্ছেন সেটা আপনাদেরকে একটু দেখাই। তো এই ব্যাটারিটা আমরা ঢেকে রাখি। তো এই ব্যাটারির বিস্তারিত আপনারা পুরো ভিডিওতে পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা আপনাদেরকে আরেকটা ব্যাটারি দেখাবো, যেটা হচ্ছে 64 ভোল্ট 150 এম্পিয়ার ডয়েডো কোম্পানির। আপনারা জানেন ডয়েডো অনেক কিন্তু ভালো কোম্পানি, আর যেটার পাউডার ব্যাটারি রয়েছে, পানির ব্যাটারি রয়েছে। তো এই ব্যাটারিটার সাথেও কিন্তু আপনারা 20 এম্পিয়ার চার্জার পেয়ে যাচ্ছেন। তো আমরা আনবক্সিং করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আমরা ফোনটা উঠিয়ে নেব।
দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ডয়েডো, এটা কিন্তু স্টিকারগুলো দেওয়া আছে এবং এটার সাথে কিন্তু ডিসপ্লে দেওয়া হয়েছে। এই যে ডিসপ্লেটা এখানে এখনো লাগাই রয়েছে। তো এই ডয়েডো 60 ভোল্ট 150 এম্পিয়ার এই ব্যাটারিটাও আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে কিন্তু দেওয়া রয়েছে এটা আপনার 64.4 ভোল্ট 150 এম্পিয়ার, আবারও কিন্তু লেখা রয়েছে 64.4 ভোল্ট।
আমরা এই মসজিদ মসজিদের নির্মাণ কাজের জন্য
এরপরে 150 এম্পিয়ার 9660 ওয়াট, 73 ভোল্ট, 73 কেজি প্লাস মাইনাস, অর্থাৎ 73.2 কেজি, 2025 সাল 6 মাস।
আমরা আপনার কাছে অনুরোধ জানাইছি।
দর্শক মন্ডলী, আশা করছি বুঝতে পেরেছেন বা বোঝাতে পেরেছি। এই ব্যাটারিটাও আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 1,25,000 টাকা।
আপনারা আরো করি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আমরা
এটা দিয়ে আপনি মাইলেজ পাবেন 150 থেকে 170 কিলো।
নিরাপত্তা ছেলে
তো এটা আমাদের কাছে পেয়ে যাবেন 1,25,000 টাকা। আসসালামু আলাইকুম দর্শক মন্ডলী, আজকে আরেকটা ডয়েডো কোম্পানির লিথিয়াম ব্যাটারির ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম।
আমরা মসজিদের
তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডয়েডোর লোগো দেওয়া রয়েছে এবং ডয়েডোর নাম দেওয়া রয়েছে এবং এখানে ব্যাটারিটার মডেল দেওয়া রয়েছে 64.4 ভোল্ট 150 এম্পিয়ার, নিচে আবারও 64.4 ভোল্ট এবং নিচে আবারও 150 এম্পিয়ার এবং এনার্জি হচ্ছে 9660 ওয়াট এবং ওয়েট হচ্ছে 73 কেজি প্লাস মাইনাস এবং ডয়েডো অর্থাৎ ডয়েডো লিথিয়াম ব্যাটারি আপনারা যারা ইতিমধ্যে অনেকে কিনেছেন জানেন এবং অনেকে জানেন।
100 টাকা দিতে, তাদের ঘরে থাকতো না, যদি তারা যে ভাইরা নিরাপদে দান করছে, আমরা তাদের এই জন্য তাদের আপত্তিতে মা আমরা অনুরোধ। এখন আপনারা তাদের সময় বন্ধুরা তাদের পরিবারের আছে, যাদের যাদের বাবা মা
এটার সাথে একটা ডিসপ্লে পেয়ে যাচ্ছেন, ডিসপ্লেটা এখনো ব্যাটারির সাথে লাগানো হয়ে রয়েছে। তো এই ব্যাটারিটা আমাদের কাছে পেয়ে যাবেন সবচেয়ে কম দামে।
মারা যায়, তাদের
যাদের একান্ত প্রয়োজন হবে আমাদের নাম্বার কম বেশি প্রত্যেকটা ভিডিওতে দেওয়া আছে, আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।
আমরা সবাইকে
তো ভিডিওটি শুরু করছি, ভিডিওর শেষে আমরা দামটা বলে দেবো।
এই মসজিদের জন্য আমরা সবাইকে দান
তো ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে।
অনেকে দিয়েছে, পরীক্ষা দিয়ে আল্লাহ তাদের মনের মতো করো, পরীক্ষা ভালোভাবে তৌফিক আল্লাহ তাদের আছে আমরা সবাই জন্য দান করবেন,
আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শুরু করছি আমাদের আজকের ভিডিও। তো ভিডিওতে আমরা প্রথমত আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম যে ব্যাটারিটার ক্যাপাসিটি কত এবং কত ওয়াট, কত ভোল্ট, কত এম্পিয়ার এবং এখানে ডিসপ্লের যে কিউআর কোডগুলো সেগুলো কিন্তু দেওয়া আছে এখানে।
আমরা তাদের আসসালামু আলাইকুম।
তো যাই হোক, এই ব্যাটারিটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1,25,000 টাকা।
আপনারা আপনারা দোয়া চাই, প্রত্যেক
1,25,000 টাকা পেয়ে যাবেন 60 ভোল্ট 150 এম্পিয়ার ব্যাটারি।
আমরা সবাই একটা দিয়ে প্রতি
এই ব্যাটারিটা আপনারা পাচ্ছেন 2 বছরের গ্যারান্টি, অর্থাৎ ব্যাটারি 2 বছরের গ্যারান্টি এবং চার্জার 1 বছরের গ্যারান্টি।
আপনারা আপনারা
তো ব্যাটারি আপনারা সারা বাংলাদেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
যত আমাদের দোকানদার ভাই চাচা মামা আছে, একটা মাটি
তো নেওয়ার সিস্টেম হচ্ছে অবশ্যই কুরিয়ার খরচটা আগে পাঠাতে হবে এবং আমরা কুরিয়ারে ব্যাটারিটা পাঠিয়ে দেবো, সেখান থেকে আপনারা চেক করে তারপরে মালটা বাকি টাকা দিয়ে রিসিভ করে নিতে পারেন।
আল্লাহ রাস্তায়
দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করব না, শেষ করব। শেষ করার আগে আপনাদেরকে বলছি, যাদের প্রয়োজন হবে একান্ত তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন।
আমরা সবাইকে দান করার তৌফিক দান করুন, যেদিকে এই গুনাহগুলো মাফ করো।
আমরা আপনাদেরকে কিভাবে নিতে পারবেন, কিভাবে নেবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা বা বিস্তারিত তথ্য দিয়ে দেব।
আল্লাহ রাস্তায় করে দান করবেন।
তো অনেকে আপনারা স্টেড ফাস্টে নেয়, অর্থাৎ স্টেড ফাস্টে নিলে একটু খরচটা বেশি পড়ে, কিন্তু হোম ডেলিভারি সেটা আপনার এলাকায় একবারে পয়েন্ট ডেলিভারি অথবা হোম ডেলিভারিতে আপনারা নিতে পারেন, অর্থাৎ আপনার হাতে পৌঁছে দিবে ব্যাটারিটা। দর্শক মণ্ডলী, ভিডিওটি আর লম্বা করবো না, শেষ করবো। শেষ করার আগে আপনাদেরকে আবারও বলছি, যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যারা পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে আসে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ভিডিও। সকলকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।